রহিম। এরকম না, তার সঙ্গে তাল মিলায় বলতে হবে ইয়া রহমান ইয়া রহিম। একটা নতুন ওয়াজ কইরা দিলাম, নতুন ওয়াজ নাকি না এটা পুরান? এমন তো এই ওয়াজ আর শুনছেন কেউ? কোনোদিন শোনেন নাই? আপনি শোনেন নাই তো হেরা শুনবো কই? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা اللهم لا عيش إلا عيش الآخرة فاغفر المسلمين جميعا. اللهم نحن زور من نبي البحر يا حبذا محمد نحن من زار اللهم مولانا وعلى مولانا لا إله। চেয়ারটা একটু ঘুরাইয়া আমার দিক বসেন, একটু ঘুরাইয়া আমার দিক বেহা করে দেন হুজুরের চেয়ারটা। আপনি বৈশা থাকেন, অসহায় বৈশা থাকেন, চেয়ারটা ঘুরান, আর একটু ঘুরান। বারবার আমার দিক দেখে তো বুড়া মানুষ বেহা হইয়া কতক্ষণ দেখবো, ঘুরাইয়া দিলাম। আলহামদুলিল্লাহ। লা ইলাহা। ভাইজান একটু বাঁকা হইয়া বসেন আমার দিক। লা ইলাহা, আমার কিছুই ভালো লাগে না, আমি কেমনে যাব মদিনায়, আমার কিছুই ভালো। মদিনা যাইতে চান না? তাহলে দরদ নিয়ে বলুন, আমার কিছুই ভালো লাগে না, কেমনে যাব মদিনা। দয়াল আল্লাহ দয়া করে দেখাও সোনার মদিনা। লা ইলাহা এটাতে চা দিতে বলেন। লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি। বলেন হাসবি রাব্বি, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ আনতা মওজুদ ইয়া আল্লাহ লা ইলাহা।
জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রহমতপুর, সুন্দর নাম রহমতপুর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিল 2025-এর শুরুর লগ্নের আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হালিম সেক্রেটারি, আপনি আল্লাহ আপনার বৃদ্ধ বান্দার জান মাল এবং হায়াতের মধ্যে বরকত দান করুন। আজকের মাহফিলের বিশেষ ওয়ায়েজ বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম শেখুল ইসলাম হযরত মাওলানা হাফেজ মাহমুদুল হাসান খতিব, রহমতপুর কেন্দ্রীয় জামে মসজিদ। মাহফিল পরিচালনা করবেন হযরত মাওলানা মোহাম্মদ ওমর ফারুক সাহেব, সানি ইমাম, রহমতপুর কেন্দ্রীয় জামে মসজিদ। মঞ্চে উপস্থিত আছেন তারুণ্যের অহংকার, ইসলামী আন্দোলনের সিপাহ সালার, আপনাদের এলাকার নয় পুরা কুমিল্লার অহংকার, বিশিষ্ট আলেমে দ্বীন এবং মান্যবর ব্যক্তিত্ব জনাব মাসুদ ভাই। আপনারা না চিনলেও সারা বাংলাদেশের মানুষ যাকে চিনে, আলহামদুলিল্লাহ বলেন। আমি আবুল কাসেম সরকার আগে থেকে যারে চিনি, মহব্বত করি, আলহামদুলিল্লাহ বলেন। উপস্থিত মুরব্বীরা যাদের নাম আমি জানি না, নাম না জানা হযরত উলামায়ে কেরাম, গণ্যমান্য ব্যক্তিবর্গ, পর্দার আড়ালে থাকা শরীফ মা ও বোনেরা, আজকের মাহফিলে উপস্থিত স্বল্প সংখ্যক তাওহীদি জনতা, আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন উচ্চ আওয়াজে চিৎকার দিয়ে বলুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান।